দলে আরও দায়িত্ব বাড়ল অভিষেকের। এবার লোকসভায় তৃণমূলের সংসদীয় দলকে নেতৃত্ব দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার দলের সব সাংসদদের নিয়ে বৈঠক করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই বৈঠকেই জানিয়ে দিলেন, লোকসভার অভ্যন্তরে দলের কার্যকলাপ এবার থেকে দেখবেন অভিষেক। এতদিন পর্যন্ত দলনেতা হিসেবে দায়িত্ব সামলাতেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। বর্তমানে তিনি অসুস্থ থাকায় এই দায়িত্ব দেওয়া হলো ডায়মন্ড হারবারের সাংসদকে। সোমবারের বৈঠকে তৃণমূল সুপ্রিমো জানিয়েছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় সুস্থ না হওয়া পর্যন্ত লোকসভায় দলকে নেতৃত্ব দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়া প্রত্যেক দিনের সমন্বয়ের দায়িত্বে থাকবেন কাকলি ঘোষ দস্তিদার। দলীয় এই বৈঠকে লোকসভার সাংসদদের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, রাজ্যসভার কাজ ভালো হচ্ছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ, সৌগত রায় অসুস্থ। এই পরিস্থিতিতে সিনিয়র নেতারা না থাকার কারণে লোকসভায় সাংসদদের পারফরমেন্স ঠিক নয় বলে মন্তব্য করেন মমতা। তাই লোকসভার অভ্যন্তরে সাংসদদের কোঅর্ডিনেশন দেখার দায়িত্ব দেওয়া হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সংসদের বাদল অধিবেশন জুড়ে উত্তাল পরিস্থিতি। অপারেশন সিঁদুর থেকে শুরু করে বিহারের ভোটার তালিকা বিতর্ক, একের পর এক ইস্যুতে কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়াচ্ছে বিরোধীরা। আর এই পরিস্থিতিকে আরও চড়া সুরে ব্যবহার করতে সোমবার দলের সাংসদ বিধায়কদের নিয়ে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই এই সিদ্ধান্ত নেওয়া হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে সংগঠন সামলাচ্ছেন। এবার সংসদীয় রাজনীতিতেও তাকে গুরুত্বপূর্ণ দায়িত্বে আনা হলো। লোকসভায় দলের কণ্ঠস্বর আরও স্পষ্ট, ধারালো এবং প্রভাবশালী করতে অভিষেকের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। আর এই বদলের মধ্য দিয়ে তৃণমূল মূলত বার্তা দিল, তারা তরুণ নেতৃত্বের হাতেই ভবিষ্যতের রাজনীতির রাজ তুলে দিতে প্রস্তুত। তবে পুরনো এবং অভিজ্ঞ নেতৃত্বকে পিছনে ঠেলে নয়, বরং সঙ্গে রেখেই। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.